ইলিশ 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 ইলিশ। বন্ধুরা, দ্বিতীয়বার জন্য আবার কিন্তু জাল ফেলে নিচ্ছি, আর সব কিছু জন্য প্রস্তুতি হচ্ছে।
আমি এখানে রয়েছি। হ্যালো হ্যালো
হ্যালো মাগো, মাছ দিস মা। জাল ফেলা দ্বিতীয়বারের মতো কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। আর প্রথমবার তো 3-4টে ইলিশ মাছ পেয়েছি, দেখি দ্বিতীয়বার কটা পাই। সত্তরই মুড়ি। আস্তে আস্তে।
বন্ধুরা, বসে পড়লাম কিন্তু মুড়ি মাখাতে। আর এখন এই লঙ্কা কুচোচ্ছি, সব কিছু রয়েছে, লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, শসা দিয়ে।
আজকে ফুল মশলা মুড়ি হবে,
হ্যাঁ, মশলা মুড়ি হবে, চানাচুরও রয়েছে।
আবার এটা কি ধনে পাতা?
মানে আজকে মশলা মুড়ি, আজকে সবজি মুড়ি হচ্ছে কাকা।
হ্যাঁ,
দেখো শসা আছে, টমেটো আছে, লেবু আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, আর কি লাগবে, ধনে পাতা আছে।
আচ্ছা, মশলা মুড়িটা হবে পুরো একদম সেরকম, বুঝলেন?
ফুল প্রফেশনাল মুড়ি।
হ্যাঁ বন্ধুরা, জাল কিছুটা তুলে রাখবো, কেননা পিছনে রয়েছে তোমার বেঁধে জালের কাঁটা। কাঁটা যদি বেঁধে যায় তাহলে জাল কিন্তু নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। হ্যাঁ নাও কিছুটা তুলে দিই। মুড়ি মাখা, মুড়ি মাখা ওদিকে।
ফুল তোড়জোড় চলছে মুড়ি মাখানোর, চানাচুর আর এই যে সবজি মুড়ি তো আজকে দেখো, সবজি মুড়ি আজকে প্রচুর সবজি হয়েছে। চানাচুর,
টেস্ট বাড়ানোর জন্য লেবু ছাড়লাম, ঠিক আছে?
লেবুর রস, পাতি লেবু।
কাকু ইয়ে লেবু হলে ভালো হতো।
আরেকটা মারো, আরেকটা মারো, আরেকটা মারো, দিয়ে মাখিয়ে নাও আগে, তারপরে মুড়ি চানাচুর দেওয়া হবে।
গন্ধরস চানাচুরটা দিয়ে দাও ভাই। দেখো মাছ আসলি ডাক দিও কাকা, মাছ আসলি বলো। না মুড়ি খোলো, মুড়ি খোলো কল্যাণ ভাই।
না, চানাচুর দাও।
এটা চানাচুর।
হ্যাঁ,
ও মুড়ি দিলাম।
যাও একটু উঁচু করে দাও, ধুলোটা বেরো যাক। ব্যাস ব্যাস ব্যাস।
এ মাছ আছে, মাছ ধরো কোথা
তোলো তোলো মাছ তোলো, মুড়ি রেডি হয়ে গেছে কিন্তু প্রায়।
না, দ্বিতীয় টানের এই প্রথম মাছ তুললাম।
ঠিক আছে।
এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ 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 সামনে মাছ মাছ
ওই তো ওই তো,
ট্যাংরা, ট্যাংরা।
মাছ মাছ মাছ।
আচ্ছা খেলা কি ট্যাংরা দেওয়া হলো নাকি বাপ্পা? সেটা তো বুঝতে পারতেছি না তো।
ট্যাংরা দিয়ে বউনি আসছে তো, এবার প্রথম বউনি শুরুয়াতটা ভালো ছিল।
হ্যাঁ তলা দিয়ে মনে হয় তলা একদম বড় বেশিটা ভালো মাখাতে পারে।
না
ওরে যা শুরু ভালো তার শেষ, যা শুরু খারাপ তার শেষ ভালো।
থাক থাক, এই পর্যন্ত ভালো থাক। এই দেখো, এই পর্যন্ত থাক।
প্যাঁচ দিয়ে দাও, প্যাঁচ দিয়ে দাও, নিয়ে আসো, নিয়ে আসো।
তোলো তোলো তোলো,
বউ আসে বুঝছো, এখন দেখছো
আস্তে আস্তে। কত দূর মুড়ি মাখানো?
খাওয়া শুরু হয়ে গেছে,
খাওয়া শুরু হয়ে গেছে।
মানে
টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে।
সবাই নাও, হাতে হাতে নাও, সবাই হাতে হাতে ধরো।
চলে আসো চলে আসো।
সকালবেলা মশলা মুড়ি।
মশলা
কাকা মশলা মুড়ি স্বাদ বাইরে গেছে কেন না তো? ইলিশের আমি আবার ইলিশ মাছ রেখে নিয়েছি।
ইলিশ মাছ দেখে, ইলিশ মাছ দেখে আমি তখন বারবার করে বললাম একটা ইলিশ মাছ কুচি কুচি করে দিয়ে দাও, ভালোই হবে কিন্তু।
কুচি কুচি লাগবে না, ইলিশ মাছ দেখো আর মশলা মুড়ি খাও।
আজকে মশলা মুড়ি না, সবজি মুড়ি বলো। আজকে দারুণ হয়েছে কিন্তু সবজি মুড়ি।
ওই সবজি মুড়ি।
কাকা বাপ্পা একটু কিছু বলো তুমি।
কি বলবো, তুমি মাছ ধরতে নিয়ে আসো ঠান্ডায়, আমাদের মানে সফল হয়েছি, মাছ পাইছি এই তারিখ। ভালো মাছ পাইছি।
আজকে আরো দেবো, রাত্রেবেলা আরো দেবো।
আরো মাছ হবে, আরো হবে, আরো হবে।
হ্যাঁ
ঠিক আছে, রাত্রেবেলা আবার ধরবো।
জানি না দিনের বেলা এই টানে কি হচ্ছে তাই দেখি, তবে তো রাত্রিবেলা আবার ধরবো, তাই তো?
বাপ্পা নাও তো নাও।
শুধু ইলিশ মাছ ধরা হবে, ইলিশ মাছ। শীতের সময় ইলিশ মাছ।
এখন শুধু ইলিশ গল্প হবে, ইলিশ গল্প,
অন্য কোনো গল্প হবে না।
না।
তো বন্ধুরা মুড়ি খাওয়ার পরে আবার জাল টানা শুরু করে দিয়েছি দ্বিতীয়বারের জন্য।
কি আসছে?
লাউ লাউ বলে ওই তো মাছ দেখা যাচ্ছে। জাল টানা শুরু করেছি আর মাছ দেখা যাচ্ছে। চলো চলো চলো, ঠিক আছে।
চলো চলো চলো
কল্যাণ দা ছাড়াবে
হ্যাঁ মাছ ছাড়, তুমি দাও।
যা পারলাম মাছ চলে, মাছ চলে।
চলো চলো, ইলিশ কোথায়?
টানো, জোরে টানো, জোরে টানো, জোরে টান, খাটা চলে গেছে, টান টান টান।
চলো চলো। পুরো জ্যান্ত লাউ ফলি নড়ছে দেখো মাছ, দেখো পুরো জ্যান্ত নড়ছে এখন। এরকম মাছ ধরতে তাহলে কি শান্তি, এ বলে বোঝানো যাবে না।
আরে জোরে।
ওটা ভালো,
হাইয়া
জানতো ইলিশ,
এই চা, এই তোমাদের বলে, এই জোর ঠেকি না, এই একটু টানো, এই হয়ে গেছে, এই বাড়ি যাবো, তাড়াতাড়ি টানো, ঠান্ডার সময় কষ্ট হচ্ছে।
আসবে ভালো।
আসো জাল আসো, মাছ আসো, আইয়া বড় মাছ, আইয়া বড়।
আয় বাদি যা।
এই ইলিশ মাছের দেখা পাওয়া গেছে। ইলিশ ইলিশ, ও
ইলিশ ইলিশ ইলিশ,
দ্বিতীয়বারের প্রথম ইলিশ। তোলো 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 তোলো, দাও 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 দাও।
ছাড়াও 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 কলম ভাই ছাড়াও।
ও একটা ছাড়া ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ভাই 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 একটা ছাড়াও,
হাই লা লা লা, হাই লা লা লা, হাই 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 লা লা লা, হাই লা লা লা, হাই লা লা, হাই কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন। এরকম ইলিশ পেলে কারের মন্দ ইলিশেই দেবো মন, আর কাউকে দেবো না। একদম
আরামসে। ছোট ইলিশ। হ্যাঁ
মাছ, আবার ইলিশ মাছ।
এই মাছের গলা ধরে গেছে।
ধরে নাও ধরে নাও ধরে নাও
ধরো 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 ধরো।
ও জিন্দা ইলিশ পকড় লিয়া।
ইলিশ।
কাকা, ছাড়াও ছাড়াও।
দা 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 দা।
শুক্কা ছাড়া আগেটা
বললাম না মাছ আসবে।
দাও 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 মাছ দাও।
আটায় আটায় আটায়।
আসলেই ভালো লাগে।
ওই বলটা বলটা বলটা
হ্যাঁ
এবার এই করছে না।
এই তো জ্যান্ত ইলিশ। মাতলার ইলিশ।
একটু নিচে রাখো দেখি লাফালে।
ওই যে জ্যান্ত।
এদিনে টান দিদি মাছ আসবে।
তবে তবে জ্যান্ত ইলিশ।
আরে এবার তো ভাই আছে, মাছ হবে না মানে বাড়া।
মাছ আছে, অনেকক্ষণ পরে মাছের দেখা পাওয়া গেল।
তোলো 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 তোলো। লাফুলি লাফুলি
তা বলি
লাভটাও খুলে ফেলা আর কি করবা, তোমরা তো পাবা না।
এরাও
দাও, এই হাতে হাতে দিয়ে দাও। এই যে
আসো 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 মাছ আসো।
এখনো জ্যান্ত।
দাও আসলে দাও, আসলে দাও।
বন্ধুরা আমাদের এখন তো দ্বিতীয়বারের টান কিন্তু উঠে গেছে। ওই যে শোল উঠে গেলি শেষ। এটা কটা আছে ইলিশ?
দুটো লাভ হলে দুটো ইলিশ
দুটো লাফুলি, দুটো ইলিশ
আর একটা
আর দুটো গাড়া ট্যাংরা প্রথমে। তাই এই হলো আমাদের দুই টানের মাছ।
মাছ অল্প কিন্তু দামি মাছ সব,
হ্যাঁ সব দামি মাছ, সব সাদা মাছ।
সব সোনা, সব সোনা,
সব সোনা মাছ না, ওগুলো সোনা।
সোনা তো
এবার কি হবে? না আবার কি জাল দেবা কি?
হ্যাঁ আমার জাল দেবো।
বন্ধুরা এবার তৃতীয়বারে জাল ফেলা হবে, দেখি এখন তৃতীয়বারে কি মাছ পড়ে।
আশা করছি আবারও ইলিশ পাবো আমরা।
হ্যাঁ ওই ফেলবাস রেডি দাও।
হ্যাঁ রেডি।
হ্যালো,
ঘুরাবি আস্তে আস্তে ঘুরা।
হয়ে গেল আমাদের জাল ফেলা। আর সব জালটা ফেলবো না, এই একদমই ফেলবো,
হাফ হাফ সামনে কাটা আছে, বেঁধে যাবে নাহলে জাল।
নোংর করা না, সব বেন্দি জালে কাটা, ওই জন্য তো নয়তো আর জাল পাতা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
না ধরে বসো, আধা ঘন্টা বসো।
না, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো। না না, বাধা বাধা ছাড়।
বন্ধুরা, তৃতীয়বার জাল টানার জন্য কিন্তু সবাই প্রস্তুতি নিয়ে নিয়েছে, আর সবাই যে যার জায়গা নিয়ে নিয়েছে। এবার আমিও জায়গা নেবো।
দেখা যাক কি মাছ হচ্ছে।
দেখা যাক কি মাছ, ট্যাংরা মাছ পাওয়া যাবে শুনছি, যেটা বাপ্পা বললো ট্যাংরা মাছ হবে এবার। দেখা যাক, আসো ট্যাংরা আসো,
আইসো আইসো আইসো।
মাছ মাছ মাছ, প্রথম মাছ।
মাছ আছে, মাছ
বউনি বউনি
মাছে নদী ভরা। বৌনি
বউ নি মানে বউ নেই।
মানে বউ নেই, সত্যিও বউ নেই। তাই তুমি না এই কথাটা বলা কেন উচিত না তো, তোমার এই কথাটা বলা উচিত না।
আমার নেই, আমার বউ নেই, আমার বউ নেই।
নাই নাই বুঝতে করেছি তোমার।
হ্যাঁ,
এটা দেরি করলে হবে না, ওই জালের পারে উঠছে কিন্তু, ওই জালের পারে উঠছে।
হ্যাঁ, চলো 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 চলো,
জমজ ট্যাংরা, জমজ ট্যাংরা।
তিনটে হাট্টি হাট্টি খাট্টি খাট্টি
সাইড দাও, সাইড দাও, মাছ সাইড দাও, মাছ সাইড দাও।
এই কই, সেই কাটার কই?
কাটার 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 পিছন থেকে ধরবো।
এ সুভাষ ভাই পিছনে দে,
বাপরে, নৌকো টাল খাচ্ছে কেন তো?
মাছ পিছনে রাখো, মাছ পিছনে রাখো।
তোমরা টানো, তোমরা টানো, তোমরা টানো।
এ কাটার কই?
মাছ ওখানে, মাছ ওখানে না, মাছ ওখানে না, মাছ পিছনে দিতে বলো।
আরে জ্বালাস না, যাও যাও, চালিও না, কাটা ভেঙে দিচ্ছে এক্ষুনি। লক হয়ে যাচ্ছে কেন এরকম? দামি মেশিন তো চালাতে পারি না ভালো করে, দামি মেশিন তো চালাতে পারি না, বুঝলে তো।
ইন্টারলক করে দিই।
ইলিশ ইলিশ তোলো, আর এক পিস।
বাহ,
বাড়লো, সংখ্যায় বাড়লো।
পাইলো তো ওদিকে মাছগুলো এখনো ছাড়াই ফেলেনি। এইটার দিকে আগে নজর যায়। ইলিশ না,
ইলিশ না ভাই, ট্যাংরা 1 ঘন্টা পরে ছাড়লে অসুবিধা নেই, ইলিশ আগে ছাড়াতে, ইলিশ ইলিশ
না হ্যাঁ হ্যাঁ, জানতে রাখো, বাড়িতে পুকুরে ছাড়বা না।
মাছটা বাড়িতে পুকুরে ছাড়বো এবার হচ্ছে।
আগে কম এখান তাহলে বড়টা জানতে রাখতাম।
হ্যাঁ মাছ যাতে আছে।
নড়তে খাস কেন?
জায়গা রাখি আমার ফোনে কষে করে জায়গা দে।
নিচে নিচে গেল কলামে।
তো ওদিকে এক্ষুনি একটা মাছ উঠলো, ইলিশ মাছ। আহ, সেই শান্তি, সেই শান্তি। ও
হ্যাঁ
আমার ফোনটা ভিডিও করবো, জানতো মুখ টুক নাড়াচ্ছে।
আচ্ছা,
কাট দিবি বৌদি। জাল শোনাও, জাল শোনাও, জাল শোনাও, জাল শোনাও।
ও
তো সে মোটর
দাও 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 কি সাইজ দাও আমার কাছে, আমার কাছে বাপে।
পুরো উপরে আছে, হাত বাড়ায় ছড়ায় না।
আচ্ছা নিচে ফেলো, নিচে ফেলো, নিচে দাও, নিচে দাও, নিচে দাও, কাটা কাটা রেখে দিই, নিচে দাও।
এখানে দাও, কাটা কাটা
আসো আসো বন্ধু ছেলে, আসো
আইসো আইসো,
আসো বন্ধু ছেলে। তোমার মাতব্বাড়ি,
ধরার জন্য
তোর বাবার নাম কি?
মাতব্বাড়ি ছুটে ছুটে দিচ্ছি, কেমন লাগে মাতব্বাড়ি করা? হ্যাঁ, বন্ধুর বাবার নাম
বন্ধুর বাবার নাম কি? বন্ধু তাহলে বাবার নাম তোমার বন্ধু
ডাকলেই হবে না, কাটা ভাঙতে দিতে হবে। টুকুস দেখি এটা কেমন কাটা। টুকুস যাও যাও, জ্বালিও না, যাও যাও, জ্বালিও না।
যাও, তোমার ক্ষমতা ফুল ক্ষমতা শেষ কিন্তু ভাই। এর আর কোনো ক্ষমতা আছে তুমি বলো?
না আর কোনো ঘটনা নেই, পুঁটি মাছ হয়ে গেছে এখনো।
হ্যাঁ কাটা কাটা
ওই শেষ হয়ে গেল তো।
শেষ।
হ্যাঁ মাছ কই?
তাই তো মাছ কই গেল? মাছ চারটে মাছ না পাঁচটা?
প্রথমে দিলে চারটে, তারপর দিলে দুটো, এবার দিলে একটা।
না মাছের দেখা নেই।
কিরম করবে নাই?
এই লাস্ট আয় আয় আয়।
রাতের বেলা এমনি ইলিশ মাছ রাতের বেলা বেশি চলে না বাপ্পা?
রাত্রিবেলা না।
তাহলে
কিসে বাজলো রে?
বন্ধুরা আমাদের কিন্তু মাছ ধরা পুরো কমপ্লিট। আর মাছ কিন্তু এই ট্রেতেও রয়েছে আর এইখানেও রয়েছে।
হ্যাঁ
কতটা টোটাল তাও কতটা হবে?
তাও তোমার
তা আপনার 15 কেজির উপরে, 15 16 17 কেজি মাছ আছে।
হ্যাঁ 15-16 কিলো মাছ রয়েছে। আর এই মাছগুলো নিয়েছি বাড়িতে খাওয়ার জন্য, আর এইগুলো রেখেছি বাড়িতে ভিডিও করার
আমাদের ভিডিও
ভিডিও করার জন্য।
জন্য।
করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো নিয়ে এখন নৌকো উঠবো। আর বাপ্পাদারা আছে এখনো, জাল ফেলবে আর একবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চলো বাড়ি থেকে নাকি?
হ্যাঁ, যে বাপ্পা আমাদের কিন্তু বলতো সবসময় যে একদিন একদিন তোমাদের কি ইলিশ দেবো দেবো দেবো।
হ্যাঁ
হ্যাঁ
তো আজ কিন্তু বাপ্পার জন্য আর এই ভাই ছিল তিনটে, তাদের জন্য সার্থক হয়েছে আমরা, তাই তো?
একদম।
তো অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, অবশ্যই জানাবে।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
বাপ্পা টাটা দিয়ে দাও, বাপ্পা টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা।
বাপ্পাদি ক্যামেরা ঘোরাও।
ভাই ভাই পিছনে টাটা।
পরে ওই নৌকো দিয়ে। টাটা।
টাটা।
আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে, টাটা।
টাটা।